আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত বাবা ভাইয়ারা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা হবে দরুদে খেজির সম্পর্কে। যেই ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পড়বে আমার সেই ব্যক্তি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের তত নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তত নিকটবর্তী হয়ে যাবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে কুল কায়নাত যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে সৃষ্টি করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমস্ত সৃষ্টি কুলের মাখরাজ। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টিকুলের মাখরাজ হচ্ছে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা মানুষ হচ্ছে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের গোপন রহস্য, গোপন রাজ। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুল কায়নাত যা কিছু সৃষ্টি করেছেন, আলমের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, একটি মানুষের ভিতরে একটি গুরুত্বপূর্ণ আলম রয়েছে। সেই আলমটা যে ব্যক্তি সন্ধান করেছে, সেই আলম যে ব্যক্তি ভার করতে পেরেছে, সে হচ্ছে আলেম, সে হচ্ছে জ্ঞানী, সে হচ্ছে এলেমদারি। তো আমাদের আমরা যদি পৃথিবীতে যত এলেম রয়েছে সেই এলেমের সম্পর্কে যদি আমরা জানতে চাই, আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদে খেজির যদি আমরা পাঠ করি তাহলে আমরা সেই সেই এলেমের সন্ধান পাবো। যেমন খাজা খিজির আলাইহিস সালামকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দুরূদ শরীফটি শিক্ষা দিয়েছিলেন, যেই দুরূদ শরীফের কারণে খাজা খিজির আলাইহিস সালাম উনি গোপন এলেম, গোপন রহস্য জানতে পেরেছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে বাঁচিয়ে রেখেছেন, উনি কিয়ামত পর্যন্ত উনি দুনিয়াতে আছে, দুনিয়াতে থাকবে। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে উনি কোন দুরূদ শরীফটি পড়তেন সেই প্রসঙ্গে আজকের আলোচনা। তা হচ্ছে উনি যেই দুরূদ শরীফটি পড়তেন, যেই দুরূদ শরীফটির নাম হচ্ছে দুরূদে খিজির, তা হচ্ছে আল্লাহ এই দুরূদ শরীফ উনি পড়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে এমন এলেম দিয়েছেন, এরকম এলেমের সন্ধান দিয়েছেন, যার কারণে ওনার কাছে হযরতে মুসা আলাইহিস সালাম ওনার কাছে এলেম শিক্ষা করার জন্য গিয়েছেন, ওনার কাছে অনেক উলি আবদাল গাউস কুতুব গিয়েছেন এলেম শিক্ষা করার জন্যে। বিশেষ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব এবং আল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হচ্ছি এলেমের শহর, হযরতে আলী হচ্ছেন এলেমের দরজা। তোমরা যদি এলেমের সন্ধান, এলেমের গন্ধ, এলেমের স্বাদ পেতে চাও তাহলে তোমরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমার কাছে আসবা। এখানে একটি কথা ক্লিয়ার হয়ে গেল, আমরা যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, আমরা যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করি, তাহলে আমরা গোপন এলেমের রহস্য পেয়ে যাব। আর বেশি বেশি করে আমরা দুরূদ শরীফ পড়বো। সেই দুরূদ শরীফ পড়লে অবশ্যই আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকটবর্তী হতে পারবো। সেই দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা।